অ্যাডিলেড ওভালে প্রথম টেস্টের শেষ দিন চায়ের বিরতির পর একটা সময় স্কোরবোর্ড বলছিল ভারতের দরকার 122 রান, হাতে 8 উইকেট। পিচে তখন 100 রান করা বিরাট কোহলি ও মুরলি বিজয়। বিজয় 99 রান করে লায়নের বলে আউট হওয়ার পর এভাবে ভারতীয় ব্যাটিং ভেঙে পড়বে অনেকেই ভাবেননি। এক সেশনে 8 উইকেট হারিয়ে টেস্টে হারল ভারত। ইংল্যান্ডে মঈন আলীর বল খেলতে না পেরে পরপর টেস্ট হেরেছিল ভারতীয় দল। এবার নেথান লায়ন ফের বিদেশের মাঠে স্পিন বোলিংয়ের বিরুদ্ধে অসহায় লাগলো ভারতীয় ব্যাটসম্যানদের। 19 ওভারে একসময় 5 উইকেট হাতে নিয়ে দরকার ছিল 65 রান। সেই ম্যাচও জিততে পারল না ভারত, এমনকি টেস্ট বাঁচানোও গেল না ভুল গেম প্ল্যানে। পরপর উইকেট পড়ল, অথচ ভারতীয় ব্যাটসম্যানরা উইকেট বাঁচিয়ে খেলা ড্র করার দিকেও গেলেন না। ফলে অ্যাডিলেড ওভালে টেস্ট ম্যাচ জিতে 1-0 এগিয়ে গেল Australia. দুই ইনিংস মিলিয়ে 12 উইকেট নিয়ে ম্যান অফ the match হয়েছেন Aussie off spinner Nathan Lyon. Bharat Australia দ্বিতীয় টেস্ট ম্যাচ ব্রিসবেনে শুরু হচ্ছে 17ই ডিসেম্বর থেকে।
মন্ত্রী হিসেবে মদন মিত্রকে গ্রেফতারির প্রসঙ্গে এবার সিবিআই এর পাল্টা দাবি। কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রে খবর, মদন মিত্রকে গ্রেফতারের পরেই বিধানসভার অধ্যক্ষকে সিবিআই এর তরফে মেল করা হয়। এমনকি গতকাল সন্ধে 6টায় বিধানসভায় গিয়ে অধ্যক্ষের কাছে দুই সিবিআই অফিসার চিঠিও জমা দিতে যান বলে সূত্রের খবর। যদিও বিধানসভার অধ্যক্ষ সেই সময় না থাকায় তার অফিসেই ওই চিঠি দেওয়া হয় বলে সিবিআই তরফে দাবি করা হয়েছে। গতকাল সারদাকাণ্ডে মদন মিত্রকে গ্রেফতারের পর রাজ্য সরকারের তরফে ক্ষোভ প্রকাশ করা হয়। রাজ্য সরকার বা বিধানসভার অধ্যক্ষকে না জানিয়ে মন্ত্রীকে গ্রেফতার করা হয় বলে অভিযোগ করেন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়। রাজ্য সরকারের তরফে সেই অভিযোগের পর এবার পাল্টা দাবি করল সিবিআই।
সিবিআই এর গাড়ি অস্ত্র। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে দাবি, তারা জানতে পারে 2011-র বিধানসভা ভোটের সময় নির্বাচনী প্রচারের কাজে ব্যবহারের জন্য তৎকালীন বিধায়ক অধুনা মন্ত্রী মদন মিত্রকে একটি গাড়ি দিয়েছিলেন সুদীপ্ত সেন, যার জ্বালানি থেকে চালকের বেতন, টিফিন সব খরচই দিতেন সারদা কর্ণধার। শুধু প্রচারের কাজে ব্যবহারই নয়, প্রায়শই মন্ত্রীমশাই নিজে এই গাড়িতে চড়ে জনসভায় যেতেন, যদিও গাড়ি বাবদ এক পয়সাও গুনতে হতো না তাকে। এইভাবে 5-6 মাস এই গাড়িটি ব্যবহার করেন পরিবহন মন্ত্রী। তারপর আচমকাই সেটি দুর্ঘটনায় পড়ে। মেরামতির পর গাড়িটি মন্ত্রীমশাইয়ের নাপসন্দ হওয়ায় তিনি সুদীপ্ত সেনের কাছে নয়া গাড়ির আবদার করেন বলে অভিযোগ। সেই মতো মেলে নতুন গাড়ি। আর পুরনো ওই গাড়ির ঠিকানা হয় ওড়িশার বালেশ্বর, সারদার ভিন রাজ্যের অফিসে। সিবিআই সূত্রে খবর, যে ড্রাইভার প্রথম গাড়িটি চালাতেন তিনি এই সংক্রান্ত সমস্ত তথ্য কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাকে দেন। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে সারদার অন্যান্য চালকদের বয়ানও। সঙ্গে মিডল্যান্ড পার্ক থেকে মেলা সারদার গাড়ির রেজিস্টার তো রয়েইছে। সিবিআই এর দাবি, এই রেজিস্টারে মন্ত্রীর দুটি গাড়ি ব্যবহারেরই তথ্য পাওয়া যায়। তারপর শুক্রবার গ্রেফতার করা হয় মদন মিত্রকে।
শুক্রবার থেকে সিমায় শুরু হলো নতুন এই প্রদর্শনী, ড্রয়িংস অ্যান্ড ইন বিটুইন।
প্রদর্শনীতে রয়েছে রামকিঙ্কর বেজ, অতুল বসু, যামিনী রায়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, গগনেন্দ্রনাথ, অবনীন্দ্রনাথ থেকে শুরু করে গণেশ পাইন, যোগেন চৌধুরী, মকবুল ফিদা হোসেন, রামানন্দ বন্দ্যোপাধ্যায়ের কাজ। পরেশ মাইতি, লালু প্রসাদ শাহের পাশাপাশি প্রদর্শনীতে রয়েছে দক্ষিণের কে জে সুব্রমণিয়ম, বাসুদেবন নাম্বুদিরি, রাম সিং উর্ভেতির কাজও। শুক্রবার উদ্বোধনী অনুষ্ঠানে বহু বিশিষ্ট শিল্পীর পাশাপাশি উপস্থিত ছিলেন অভিনেতা দেব। প্রদর্শনীতে রয়েছে 42 জন শিল্পীর অসংখ্য পেইন্টিং। প্রদর্শনী চলবে 10ই জানুয়ারি পর্যন্ত।